আপনারা যারা যারা দেখার জন্য ইচ্ছুক চলে আসুন লাইভ। আমরা গান নিয়ে আসবো আজকে, কাষ্টের উপর চামড়া দিয়ে গান হবে, ভান্ডারি গান। আপনারা আছেন,
কি লাইভ? লাইভ রাতে এই যাবে না,
আপনারা আস্তে আস্তে রেডি হন, দেখতে থাকুন আমাদের গানগুলো।
রাতে নাই, রাতে মাসে একটু থাকে না।
নটার আইলে
কি আমি করতে পারস? তবে এখন
আমরা আছি
তোর রাতে হয়েছে
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গানের লাইভ শুরু করব। আমাদের আরেকজন রেডি হচ্ছে, ও রেডি হলে হয়ে যাবে, আমাদের গান স্টার্ট শুরু হয়ে যাবে।
নাই তো ভালো। গানের নাম কি?
কাষ্টের উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল।
গাছটির উপর
ইতিমধ্যে আমরা গাইতে থাকি, কাষ্টের উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল।
গাছটির উপর চামড়া দিয়া কে বানাইলো ডোল বানাইলো।
ওরে কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল, কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল। এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল। গানটি হবে, গানটি হবে, চলে আসুন লাইভে। যারা যারা দেখতেছেন কমেন্ট করবেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি একজন দেখতেছেন। আমরা স্টার্ট করবো কিছুক্ষণের মধ্যে, লাইনে থাকেন। দেখো দেখতেছে একজন।
এটা তোর কি কে সাইবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, শুরু করলাম।
ঠিক আছে, ওকে।
কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল, কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল।
আল্লাহ
এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ বল। ওরে কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল, কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল। এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, বল আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল।
মোবাইল কে সব ঠিক আছে, মোবাইল কে
ওরে আশিকে নাচে ঢোলের তালে রূপনগরে মস্তি হালে, আশিকে নাচে ঢোলের তালে রূপনগরে মস্তি হালে। মিটে না রে প্রেম তৃষ্ণা ভাবেতে আকুল, মিটে না রে প্রেম তৃষ্ণা ভাবেতে আকুল। এই ঢোলের কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, বল আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল।
কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল, কাষ্টের উপরে চামড়া দিয়া কে বানাইলো ঢোল, এই ডুলেরই কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, বল আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল। তালে সৃষ্টি বিশ্বভুবন, তালে চলে হৃদি কাপন, তালে সৃষ্টি বিশ্বভুবন, তালে চলে হৃদি কাপন, তালের মতো যে শিখাইলো ভান্ডারি তারে মোল, তালের মতো যে শিখাইলো ভান্ডারি তারে মোল, এই ডুলেরই কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, বল আল্লাহ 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 বল। গোপরে পাগলা শ্বাস সকালে জপের নাম ডুলের তালে, গোপরে পাগলা শ্বাস সকালে জপের নাম ডুলের তালে, তালের মন্ত্র যে শিখাইলো ভান্ডারি তারে মূল, তালের মন্ত্র যে শিখাইলো ভান্ডারি তারে মূল, এই ডুলেরই কে শিখাইলো আল্লাহ আল্লাহ বল, এই ডুলেরই কে শিখাইলো আল্লাহ আল্লাহ।